পুরাতন মালদার ভাবুক অঞ্চলে শ্রীরামপুর এলাকার একটি প্লাই ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড। অগ্নিকাণ্ডের জেরে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে মালদা থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। শুক্রবার রাত্রি দশটা নাগাদ অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। মুহূর্তের মধ্যেই দাউ দাউ করে জ্বলতে থাকে কাঠের প্লাই। বড়সড় দুর্ঘটনা ঘটেনি। দমকলকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতির পরিমাণ প্রায় কয়েক লক্ষ টাকা হবে বলে মনে করা হচ্ছে। তবে আগুন কিভাবে লাগলো তার তদন্তে দমকলের আধিকারিকরা। মালদা থেকে উজ্জ্বল পালের report, news time twenty four into seven.
কি ঘটনা কি?
আমাদের কাজই তো হচ্ছে আগুন নেওয়ার। আগুন পাওয়া যেখানে খবর পাবো সেখানে আমরা দৌড়াবো।
হ্যাঁ
আমরা বারবিস করি না কোনখানে যেতে হবে কোন, আমরা আগুনে পাইলে পরে আমরা হচ্ছে আগুনের বন্ধু, যেখানে পাঠাবে সেখানে আমরা যাবো, যেখান থেকে কলটা আসুক।
হ্যাঁ স্যার, হ্যাঁ,
আমার জুডিশিয়াল যেখান থেকে আমি সেখানেই ছুটে যাই।
কি খবর পেলেন, কি জানতে পারলেন?
খবরে এসে দেখছি এখানে একটা প্লাইউড ইসের মধ্যে আগুন লেগেছে, জাস্ট প্লাইগুলো এগুলো ছিল, সেখানে একটা আগুন লেগেছে।
তো এখন পরিস্থিতি কেমন, কি দেখলেন তখন যখন এসেছেন তখন?
এখন আগুন আসে তো আগুন তো তদন্তটা বেশি না, আমার হচ্ছে আগুন নিবানো কাজ। আমি আগুন মোটামুটি এইট্টি পার্সেন্ট নেমে গেছে, টোয়েন্টি এখন ড্যাম্পিংয়ের কাজ চলছে, আগুন কন্ট্রোলে। আমার ইঞ্জিন এখানে দুটো এসছে,
তো বলছি কটা ইঞ্জিন স্যার এসেছিল ঘটনা স্যার? তো এখন পরিস্থিতি কেমন?
পরিস্থিতি স্বাভাবিক আছে।
তো প্রাথমিক কি অনুমান করা হচ্ছে?
আর ওটা আমরা তো বলতে পারবো না কিসের থেকে আগুন, এখন রাত থেকে আগুন সেটা তো আমি বলতে পারবো না। আমাদের খবর যে আমরা তো ওখান থেকে আর করছি না, আমাদের এসে আমরা আগুন নিয়ে দিয়েছি।
কখন খবর পেলেন আপনারা? কখন খবর পেলেন আপনারা?
খবর তো আমি পেয়েছি এই মোটামুটি একটু বলছি আমি, হ্যাঁ নটা নাগাদ না, নটা পঁচপান্ন, নটা পঞ্চাশ নাগাদ খবর পেয়েছি।
হ্যাঁ, তারপরে কতক্ষণের মধ্যে আপনারা তো?
এখন আমার আসতে যা টাইম লাগবে, আপনার জলের গাড়ি, এটা তো আর এই গাড়ি না, যেটুকু ওটা সঙ্গে সঙ্গে আমি তারপরে যখন বললো এমনি বড়, সঙ্গে সঙ্গে আমি একটা বড় গাড়ি মুভমেন্ট করেছি, দুটো গাড়ি মুভমেন্ট করেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন পরিস্থিতি
এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আমার জলও হয়ে যাবে, যা জল আছে সেই জলই সাফিসিয়েন্ট হয়ে যাবে।
ঠিক আছে কিছু? স্যার
আমরা আগুনের ব্যবস্থা কী জানতে পারবো সেটা পরে আমি দেখবো, তারপরে এখন তো আমরা আগুন নেওয়াতেই ব্যস্ত। আগে আগুন আগুনটা নেবো, তার জন্য অপেক্ষা করুন, সব পাবেন আপনি।
স্যার আপনার শুভ শুভ নামটা স্যার?
শুভ নাম হচ্ছে বিশ্বজিৎ মণ্ডল, ইংলিশ বাজার ফার্স্ট।
আপনার ফ্যাক্টরিতেই আগুন লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যাক্টরি।
কিভাবে আগুন লাগলো কি?
এটা তো আমাদের রোজ যেমন সন্ধ্যে আটটার সময় বন্ধ হয়ে যায়, হ্যাঁ, সকাল থেকে সন্ধ্যা আটটা পর্যন্ত শিফট হয়ে বন্ধ হয়ে যায়।
হুম
বন্ধ হয়ে যাওয়ার পরে সব কিছু ঠিকঠাক করে সব বন্ধ করেই লোকজনরা বেশিরভাগই চলে যায়।
হুম
কিছু লোক যারা থাকে পাড়ায় তারা থাকে, কিন্তু কিছু শুকনো মাল কোর যেটা বলি আমরা, এখানে ছিল পাতা, এবং সেইখানে কীভাবে লাগলো এটা তো আমিও নিজে বুঝতে পারছি না, কারণ বয়লার আমার নেভানো আছে, ইলেকট্রিক্যাল ওইগুলো সব কিছু ঠিকঠাকই আছে মনে হচ্ছে, কিন্তু কী করে লাগলো আমার মাথার মধ্যে এখন এটা আসছে না।
হুম
আমি এখানে লক্ষ্মীপুরে বাড়িতে ছিলাম, তো তারপরে তো সঙ্গে সঙ্গে ফোন করি ফায়ার ব্রিগেড,
পরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি মোবাইল কেন করছেন তো? না তো আপনি মোবাইল কেন করছেন তো? হ্যাঁ বলেন।
তারপরে আমি ওই লক্ষ্মীপুরের বাড়ি থেকে সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে দৌড়ে আসি। তার আগে আমার ছোটো ভাই পৌঁছে গেছিলো যে একটা ফায়ার ব্রিগেডে জলের গাড়ি নিয়ে তাড়াতাড়ি আসেন। আমার এখান থেকে যা জল ছিল ওইখান থেকে ওরা সব মানে যে সব স্টাফরা ছিল।